জীবনের তাগিদে মেঘনাপাড়ির মানুষেরা এই নদীকে জড়িয়ে নিয়েছেন জীবনের সাথে নদীকে ঘিরে তাই আবর্তিত নদীপাড়ির জনজীবন প্রতিদিনের এপার ওপার পাড়াপাড়ির ফাঁকে নতুন জীবনের বার্তাও মাঝে মাঝে বই আনে মেঘনা এগিয়ে আসছে বরযাত্রী ভরা বিয়ের নৌকা নৌকায় চড়ে বিয়ে করতে আসা নদীপ্রধান জনপদে এখনো বাঙালি লোকাচারের এক অবিচ্ছেদ্য অংশ জোর চলছে নৌকা পাড়ে ভেরানোর হ্যাঁ পটকা বরের আগমন বার্তা জানাতেই ফোটানো হচ্ছে পটকা নৌকা থেকে তীরে নামাটা মহা ঝুক্কির ঘাট নেই বলে কেউ নামেন কোলে চড়ে কেউ বা লাফিয়ে নামছে কণেশ সাজানোর বাক্সটাও সব বরযাত্রী নেমে যাবার পর এবার পালা বরের বর বিচারাকেও নামতে হলো লং জাম্প দিয়ে নদীপার থেকে বরযাত্রীরা চলেছেন কনের বাড়ি আতপৌরে গ্রাম বাংলার সাধারণ এক বিয়ের অনুষ্ঠান হলেও ঘাটতি নেই নদীমাত্রিক বাংলার চিরন্তন মাধুর্যে যথারীতি বরের মাথায় ছাতা আর মুখে তার রুমাল সামাজিক অনুষ্ঠানগুলোর মধ্যে বিয়েটাই সবচেয়ে আনন্দের এটা সেটা আনুষ্ঠানিকতার নানা বৈচিত্র্য গেট ধরার দরাদরি আর হাসি ঠাট্টা তামাশার নানা আয়োজনের ছলে বরের বরণ উষ্ণ অভ্যর্থনায় এখানটায় বর এবং বরযাত্রীদের বসার ব্যবস্থা এ ঘরটায় কণেশ সাজানোর আয়োজন বিয়ে মানে খাওয়া দাওয়ার জম্পেশ আয়োজন যাদের যেমন মেলে জিরাপি বিয়েতে তেমনি পোলাও পোলাও এর এক বা একাধিক মাংসের পদ মাংসের তেল চর্বি ও মশলার পরিমাণটা বেশি বলে বিয়ের খাওয়া দাওয়া চলে রসুনা মিটিয়ে বিশেষ খাবার যাচ্ছে বরের কাছে রীতিমাফিক বরপক্ষের বর এবং বরযাত্রীরা খাতিরদারি একটু বেশি পেয়ে থাকেন পরপক্ষের দেয়া প্রসাধন সামগ্রী দিয়ে সাজানো হচ্ছে কনেকে কনের জন্য বিয়ে মানে আজন্ম বাঁধন ছিঁড়ে অচেনা ভুবনের পানি যাত্রা সংসার নামের নতুন এক জগতে পা রাখা বিয়ের মাধ্যমে জন্ম নেয় অন্তরঙ্গতা উষ্ণতা ও সমঝোতার নতুন এক জীবন এই জীবনে বাঙালিয়ানার দুটি দ্যুতি পরতে পরতে নদীপাড়ের মানুষের জীবন স্রোত আর বহুতা মেঘনার ধারা মিলেমিশে বিলিয়ে চলে অফুরাং স্নিগ্ধতা